এখনই যদি এই মাহফিলে কিছু শিল্পী গোষ্ঠী বেরিয়েছে, এদের যদি এক্ষুনি ইনভাইট করে এখানে তোলা হয়, শিল্পী বেরিয়েছে না সব? হ্যাঁ, জায়গা থাকবে? হ্যাঁ, দুধের স্বাদ ঘোলে মেটায়। কথা বুঝতে পারছেন না? আজ থেকে বিশ তিরিশ বছর আগে সব এলাকায় ফাংশন হতো, এখন সেগুলো কমে গেছে না বেড়ে গেছে? কমে গেছে, বলো, কমে গেছে। এখন ওই ফাংশনকে পরিবর্তন করে জিনিস সব একই। কথা বুঝতে পারছেন না? বাজনাও চলছে, বুঝতে পারি না, বাজনা হচ্ছে কিন্তু অন্য ধাঁচে হচ্ছে, ঢোল তবলা আসছে কিন্তু আকারে আর নেই। শিল্পীরা গজল গাইছে আর ভুক্কু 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 আওয়াজ করছে না? কথা বলছেন না কেন? আওয়াজ করছে মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে। কথা বুঝতে পারছেন না? ওদের ভাষণ শুনলে শয়তান পর্যন্ত দৌড়ই। কথা বুঝতে পেরেছে? রাসূলুল্লাহর হাদিস পাকে পরিষ্কারভাবে বর্ণিত আছে। এটা হচ্ছে রসুলের মেম্বার। রসুল পুরুষ ছিলেন না নারী? হ্যাঁ, জোরে বলেন, পুরুষ ছিলেন তো। রসুল বললেন এই মেম্বার হচ্ছে পুরুষদের জন্য, নারীদের জন্য নয়। এবং পৃথিবীর জমিনে যখন নারীরা তোমাদের কাছ থেকে নসিহাত নেবে, আমি রাসূলুল্লাহ ফাত্তাবিউনি, আমার ইত্তেবা তোমাদের করে, আমাদের আমাকে অনুসরণ করে তোমাদের নসিহত দিতে হবে। তোমরা পুরুষেরা আলেম হও, হাফেজ হও আর কারি হও, যেই বক্তা হও না কেন, তুমি নসিহত করবে, তোমার সামনে যেন প্রেজেন্টেড কোনো নারী না থাকে, উনসা যেন না থাকে। এটা সম্পূর্ণ শরিয়াত হারাম করেছে। কি করেছে? জোরে বলে। এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে নিয়ে যদি যেতে চান যাবেন। মদিনা শরীফে এখনো পর্যন্ত, মসজিদে নববী শরীফে এখনো একটা দরওয়াজাতে লেখা আছে আরবিতে বাবে আন-নিসা, মহিলাদের প্রবেশদ্বার। একবার জোরে বলুন, জোরে বললেন না, আওয়াজ দেন। রাসূলুল্লাহ দরবারে আসতেন মহিলারা, তাদের জন্য দরজা খাস করে রাসূলুল্লাহ আলাদা তৈরি করেছে। সুবহানাল্লাহ বলে। যে সেই রসুলের দরবারে সাহাবাই কেরামরা, রসুলের চোখের গোনা ছিল না, আমি শাহনাজের আছে। রসুলের জবানের গোনা ছিল না, আমার আছে। রসুলের হাতের গোনা ছিল না, আমার আছে। রসুলের অন্তরের গোনা ছিল না, আমার আছে। কথা বলছেন না কেন? জোরে বলেন। সেই বেগোনা মাসুম নবীর দরবারে যখন মহিলা আসতেন, অন্য দরওয়াজা দিয়ে ঢুকে আম্মাজান আয়েশার সঙ্গে বসে যেতেন। জোরে বলেন, জোরে বলছেন না?
আর এখনকার শিল্পী কথা বোঝে না, গায়ক গায়ক গায়, আর যত এলাকার যুবতী নারী, ভাবি, খালা, চাচি সব এসে সামনে বসে থাকে। হালাল না হারাম? জোরে বলছেন না কেন? তাই তাদেরকে ইনভাইট করার আগে চিন্তা করবেন, যদি মনে করেন ওইটা আমাদের জন্য ঠিক, তাহলে আলেম ওলামাদের দাওয়াত দেওয়া বন্ধ করেন। কথা বুঝতে পারছেন না? আলেম ওলামাদের দাওয়াত বন্ধ করেন। আমি শাহনাজ সেই এসেছিলাম আজ থেকে বোধহয় ছ সাত বছর আগে আপনাদের পাইখানে, এতদিন তো আসিনি। আল্লাহ আমাকে জিন্দা রেখেছে না রাখিনি, খাইয়ে রেখেছে না না খাইয়ে? হক কথা বলার কারণে যদি আলেমদের দাওয়াত বন্ধ হয়, আলেমরা এতে দুঃখিত নয়। আলেমেরা কারাবাস করতে রাজি, আলেমেরা ফাঁসির কাস্টে উঠতে রাজি, অন্যায়কে কোনোদিন বরদাস্ত করতে রাজি নন। এটাই হলো আলেমের চরিত্র। একবার জোরে বলুন।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, সমাজের বুকে আজকে মুসলমান নামে মুসলমানের কলঙ্ক কিছু বেরিয়েছে। মাথায় টুপি দিয়ে এমন কালারের কালারের ড্রেস পরছে তারা, এমন কালারিং ড্রেস এবং ডিজাইনওয়ালা ড্রেস পরছে, মেয়েরা দেখলে এমনি পাগল হয়ে যেতে বাধ্য হবে। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুসলিম শরীফের একটি হাদিস মনে পড়ে গেল। রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, এমন একটা পরিশাক, এমন একটা লেবাস তুমি পরিধান করো না, যে পোশাকটা পরার পরে তোমার ভিতরে অহংকার তাকাব্বারি তৈরি হবে, তোমার ভিতরে রিয়া তৈরি হবে, তোমার ভিতরে অহংকার অহমিকা যখন তৈরি হবে পোশাকটা পরে, জানবে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই পোশাকটা তোমার পোশাক হলো না, ওটা জাহান্নামীদের পোশাক পরেছো।
পোশাক পরে গর্ব করা যাবে না, এটা শরিয়াতে হারাম। জানেন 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 জানা আছে? পোশাক পরে গর্ব করে, এই কোটটা পরেছি, পরতে হয় পরেছি, ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে বাঁচার জন্য একটু পরলো। আমি এই কোটটা পরার পরে লোক দেখবে একদম মস্ত হয়ে যাবে। নিয়ত খারাপ, মার খেতে হবে। কথা বলছেন না? হ্যাঁ, যে যত দামি পোশাক আপনি পরুন শরিয়াতে হারাম নয়। দামি পোশাক আপনি পরেন, এই দামি পোশাক পরার পরে আপনার ভিতরটা যেন অহংকার, তাকাব্বারি, বড়ত্বায় যেন সৃষ্টি না হয়, খেয়াল থাকবে যে এই যেটা গজল ধনে গজল বলেন না, বলেন না, ওদের ড্রেসগুলো দেখেছেন?
কথা বুঝতে পারে না। ড্রেস দেখেছেন কিরাম ড্রেস পরে? শয়তান পর্যন্ত নাচে ওদের ড্রেস দেখে। এ কথা বলছেন না কেন? ইবলিস পর্যন্ত ভয় খায়। সামনের সুন্নত ছোট, পিছনের সুন্নত বড়। রসুলের খুশির জন্য দরকার ছিল সামনে বড়, পেছনটা ছোট। আর যদি বড়ই করতে হয়, সামনে যতটা বড় পেছনটাই ততটা বড় দরকার। কিন্তু না, সামনেরটা ছোট, দাড়ি ছোট, চুল বড়। রসুলকে পাগল করার জন্য না মেয়ে পাগল করার জন্য? এই কথা বলছেন না কেন? তো ধান্দা সাইজ করে দেবে একদম, কবরে ঢোক। কথা বুঝতে পেরেছেন? সাবধান হন। ওই সমস্ত বেয়াদবদের স্টেজে তুলবেন, আমার মতো ক্ষুদ্র মৌলানাকে দাওয়াত করবেন না। সব জায়গায় বলে যাচ্ছি, আমি বড় নই, আমি ছোট মানুষ, যতটুকু বুঝি মানুষকে বোঝানোর চেষ্টা করি, যেটা বুঝি না তার ধারে পাশে ঘেঁষি না। কথা বুঝছেন? এবং অবাক হয়ে যেতে হয় এই মজলিসগুলোতে মহিলাদেরকে ওরাই সঙ্গে করে আনে। কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? আপনারা রাগ করছেন নাকি? বলার দরকার আছে না নেই? যদি গুনাহগার হতে হবে আমাদের। আলেম ওয়াজ করবে মানে কাহিনী দিয়ে নয়, কোরআনের অথেন্টিক দলিল দিয়ে, শরিয়াতের দলিল দিয়ে মানুষগুলোকে বোঝাবে। রাসূলুল্লাহ নিষ্পাপী, রাসূলের চোখের গোনা নেই, অন্তরের গোনা নেই, হাতের গোনা নেই, জবানের গোনা নেই। যে নবী মাসুম, তানার দরবারে মহিলারা আসে কোন দিক দিয়ে? অন্য দরওয়াজা, বাবে আর নিসা। তার পাশের দরওয়াজা হচ্ছে বাবি জিবরিল আলাইহিস সালাম, তার পাশের দরওয়াজা হচ্ছে বাবে হযরতে বেলাল, তার পাশের দরওয়াজা হচ্ছে হযরতে বাপি মুনতাকিন। এক এক করে এক এক করে দরওয়াজার ভাগ তাসকিম করে দিয়েছে। মহিলাদের দরওয়াজা দিয়ে পুরুষরা ঢুকতেন না। একবার জোরে বলুন, এটাই হচ্ছে ইসলাম। আপনার কাছে কই ইসলাম? জন্ম আমার যদি হতো নবীর যুগে কেমনই না হতো। হ্যাঁ, নবীর সময় যদি তোমার জন্ম হতো, ওমর এসে তোর গর্দানটাকে কাটতো। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন না? এক ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে না। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা। নবী নামাজ ছাড়া চলতে যাইতো না, এর নামাজের ধার ধারে না।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, এই আলোচনা করার পরে বহু ওই শিল্পী গোষ্ঠী কমেন্ট করে করে আমাকে গালাগালি দেয়, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয় গালাগালি দিয়ে। ওরা মনে করে বিরাট মহত্বের কাজ করেছি। এই শুনে রাখ, আমি যদি শাহনাজ আল্লাহর রেজামান্দির জন্য কথা বলে থাকি, রাসূলুল্লাহর খুশির জন্য যদি কথা বলে থাকি, প্রতিটা খিস্তিতে, প্রত্যেকটা গালিতে আমার জীবনের গোনাগুলো
এক একটা মাফ হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।